ভয়ঙ্কর প্রস্তুতির গল্প। ইরান থেমে যায়নি। যুদ্ধ থামলেও তাদের পরিকল্পনা চলছে আগের মতোই। ১২ দিনের যুদ্ধে মার্কিন হস্তক্ষেপে সাময়িকভাবে থেমে গেলেও তেহরান এখনও পারমাণবিক বোমা বানানোর পথে কতদূর এগিয়ে গেছে? শেষ দেখে ছাড়ব, ইরানের ঘোষণা কি মিথ্যে? যুদ্ধ শুরুর আগে ইরান ঘোষণা দিয়েছিল ইসরায়েলের শেষ না দেখে তারা থামবে না। কিন্তু ১২ দিনের মাথায় যুদ্ধ বন্ধ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দেন যুদ্ধ শেষ। এরপর থেকেই প্রশ্ন, ইরান কি সত্যি থেমেছে নাকি গোপনে পারমাণবিক প্রস্তুতি চালিয়ে যাচ্ছে? ধ্বংস না ছদ্মবেশে এগিয়ে যাওয়া? যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দাবি করেছে তাদের একসাথে হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ২ বছর পিছিয়ে গেছে। তবে গোয়েন্দা সংস্থাগুলোর বিশ্লেষণে দেখা যাচ্ছে সেই কর্মসূচি একেবারেই ধ্বংস হয়নি, বরং পুনর্গঠনের কাজ নীরবে চলছে। বিশেষজ্ঞদের মতে, ইরান যদি আবার সক্রিয় হয় তবে অল্প সময়েই পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হবে। হামাস ও হিজবুল্লাহর ওপর নির্ভরশীল ফরওয়ার্ড ডিফেন্স কৌশলে ইরান কিছুটা ব্যর্থ হয়েছে। আর তাই ধারণা করা হচ্ছে তেহরান এখন নিজেই পারমাণবিক ক্ষমতা অর্জনের দিকে মনোযোগ দিচ্ছে। একজন বিশ্লেষক বলেছেন, ইরান যদি বোমা তৈরি করে ফেলে তবে উত্তর কোরিয়ার মতোই হুমকি হয়ে বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারে। ইরানের জবাব, আমরা থামিনি। যুক্তরাষ্ট্র দাবি করলেও ইরান এখনও পরমাণু চুল্লি চালু রাখার চেষ্টা করছে। কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবারও শুরু করতে পারে বলে শোনা যাচ্ছে। এই তথ্য এখন শুধু আতঙ্ক তৈরি করছে হোয়াইট হাউসে ও তেল আবিবে। বিশেষজ্ঞরা মনে করছেন সময়টা এখনও ইরানের হাতে। তারা যদি চায় খুব অল্প সময়ে আড়ালে বোমা তৈরি করতে পারে। পকেটে বোমা থাকলেই নিরাপদ। ইরান এখন এই প্রশ্নের উত্তর খুঁজছে। উত্তর কোরিয়া যেমন নিজের অস্ত্র শক্তি দিয়ে যুক্তরাষ্ট্রকে চোখ রাঙায়, তেমনি ইরানও হয়তো সেই পথেই হাঁটছে। একটি প্রশ্ন এখন জ্বলন্ত, ইরান কি আসলেই পারমাণবিক বোমা তৈরি করে ফেলবে, নাকি সবই শুধু শক্তির খেলা?